কোনো রকম জল ছাড়াই আপনারা এখনও জুতো পরিষ্কার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের tips আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলগুলো থাকে, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, আমি ওপরের অংশ কেটে নিয়েছি। আর এখানে দেখুন কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচের অংশটাও এইভাবে আমি কেটে আলাদা করে নিচ্ছি। তারপর এখানে কি করব, নিচের দিকটা তো ডিজাইন করাই আছে, ওপরের দিকটায় এরকম দুপাশে সমান করে ছুরি গরম করে দুটো ছিদ্র করে নিলাম। আর দুপাশের এই ছিদ্রতে এইভাবে আমি একটি দড়ি নিয়ে নিয়েছি। আর দড়িটাকে খুব ভালো করে টাইট করে এইভাবে আমাদের বেঁধে নিতে হবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পলিথিন আসে প্রত্যেক দিন, অনেক সময় ফেলে দিই, দেখা যায় যখন দরকার হাতের কাছে খুঁজে পাই না, আর এখানে সেখানে রেখে দিলে ঘর বাড়িও নোংরা হয়ে যায়। তাই এইভাবে আপনারা বোতলের মধ্যে ঢুকিয়ে যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারেন। যখন প্রয়োজন এইভাবে নিচ থেকে টানবেন, এই দেখুন কত সহজেই পলিথিন বের হয়ে আসবে, এমনকি ঘর বাড়িও গোছানো থাকবে। যখন পলিথিন শেষ হয়ে যাবে তখন ওপর দিয়ে বোতলে আবার পলিথিন এইভাবে ঢুকিয়ে দিতে পারবেন। রান্নাবাড়ি করতে গেলে অনেক সময় কড়াই তো এইভাবে পুড়ে যায়, তাই পোড়া কড়াই কীভাবে মাজা ঘষা ছাড়াই পরিষ্কার করব চলুন দেখে নিই। এখন অনেক সময় দেখা যায় আমের খোসা আমরা ফেলে দিই। আম যদি না থাকে অফ সিজনে তাহলে কি করবেন, লেবুর খোসা নিয়ে নেবেন। এখানে কাঁচা আমের খোসা আমি নিয়েছি, আর কিছুটা জল ডিটারজেন্ট পাউডার দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। এইভাবে কড়াই গরম করে নিলে দেখবেন এই যে আমের খোসাটা আছে না, আমের খোসা কড়াইয়ের পোড়াটাকে তুলতে সাহায্য করবে। আর যেহেতু তেলে পোড়া দাগ, এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। এই দেখুন আমি জলটাকে ভালো করে গরম করে নিয়েছি, কড়াইটা কত সুন্দর সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কোনো রকম মাজা ঘষা ছাড়াই। এখানে আমি আমের খোসা ব্যবহার করছি, আবারও বলছি, যখন আমের সিজন থাকবে না, কাঁচা আমের খোসা থাকবে না, লেবুর খোসা ব্যবহার করতে পারবেন। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে, ভালো লাগলে ট্রাই করবেন। অনেক সময় রুটি খেলে দেখা যায় আমাদের গ্যাস হয়ে যায়, গলা বুক জ্বালা করে। সেক্ষেত্রে আপনারা যখন রুটি তৈরি করবেন সামান্য পরিমাণ একটু হিং মিশিয়ে নিতে পারেন আটার মধ্যে। হিং মিশিয়ে যদি আটাটা দিয়ে রুটি করেন দেখবেন গ্যাসের সমস্যা অনেকটাই কম হবে। তারপর আপনারা যখন আটাটা মাখবেন অবশ্যই চেষ্টা করবেন উষ্ণ গরম জল দিয়ে আটা মাখার। উষ্ণ গরম জল দিয়ে আটা মাখলেও কিন্তু রুটিটা যেমন অনেকক্ষণ নরম থাকে, সেই সঙ্গে গ্যাস অম্বলের যে সমস্যা সেই সমস্যাটি হয় না, আর খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা কিন্তু আটাটা মেখে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখতে পারেন।
পরের tips টি চলুন দেখিনি। অনেক সময় মাছ কাটতে আমাদের অনেকটা সময় লেগে যায়, আর এই ধরনের মাছের আঁশগুলো খুব ছোট ছোট হয়, আর এই ছোট ছোট মাছের আঁশ ছাড়াতে অনেক সময় লাগে। তাই এই ধরনের গ্রেটার প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যে এইভাবে মাছটাকে যদি উল্টো করে ঘষতে থাকেন, যতই ছোট মাছ হোক না কেন প্রচুর পরিমাণে আঁশ হলেও দেখবেন খুব দ্রুতই কিন্তু আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি ছুরি বটির কোনো কিছুর প্রয়োজন পড়বে না। যারা নতুন গৃহিণী, অনেক সময় মাছ কাটতে অসুবিধা হয়, আঁশ ছাড়াতে অনেক সময় লাগে। দেখুন ছুরি বটির থেকেও তাড়াতাড়ি আমি মাছের আঁশটা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। মাছ কাটার জন্য এখানে একটি কাঁচি ব্যবহার করছি। কাঁচির সাহায্যে এইভাবেই মাছের ডানা, কানকো, লেজ কেটে নিতে পারি। এইভাবে মাছ কাটলে আমাদের বটিতে বসে মাছ কাটার প্রয়োজন পড়বে না, যে কোনো জায়গায় দাঁড়িয়েই মাছ কেটে নিতে পারবো। এমনকি হাত যাদের কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, নতুন গৃহিণীরা, তারা এইভাবে মাছ কাটলে আপনাদের হাত কাটারও সম্ভাবনা থাকবে না। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট আইডিয়াটি আপনারাও কিন্তু কাজে লাগাতে পারেন। দেখুন আমি কাঁচির সাহায্যে মাছটাকে এইভাবে পিস পিস করে নিচ্ছি। চলুন পরের tips টি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে সিঙ্ক বা বেসিন থাকে, অনেক সময় তার কলটা একেবারে নোংরা হয়ে যায়। তাই কলটাকে কিভাবে নতুনের মতো চকচকে করবেন, সামান্য পরিমাণ একটু টুথপেস্ট কলের মধ্যে এইভাবে ব্রাশের সাহায্যে খুব ভালো করে একটু লাগিয়ে ডলে নিন। দেখবেন আপনাদের যে কলটি দাগ ছোপ পড়ে গেছে সেটা নতুনের মতো চকচক করতে থাকবে। প্রথমেই দেখিয়েছিলাম কীরকম দাগ ছোপ ছিল, পরিষ্কার করার পর দেখুন কত সুন্দর নতুনের মতো চকচক করছে। এবার কি করব, অনেক সময় এক দুদিন পরিষ্কার করার পরেই নোংরা হয়ে যায়, তাই জলটাকে ভালো করে মুছে নিন। সামান্য পরিমাণ একটু নারিকেল তেল নিয়ে নিন, এক দু ফোঁটা নারিকেল তেল কলে খুব ভালো করে এইভাবে লাগিয়ে রাখুন, তাহলে দেখবেন বেশ কিছুদিন কলটা এরকম চকচকে থাকবে আর কোনো রকম দাগ ছোপ কলের মধ্যে কিন্তু পড়বে না। এই ধরনের খুন্তি থাকেই আমাদের বাড়িতে, পুরনো এক্সট্রা খুন্তি। খুন্তির মধ্যে আপনারা কখনো মোজা পরিয়েছেন? হ্যাঁ, কেন আমরা খুন্তির মধ্যে মোজা পরাবো শুনতে অবাক লাগলেও চলুন দেখে নিই। এই ধরনের খুন্তি বা ঝাঁঝরি হাতা এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি খুব ভালো করে মোজাটাকে এইভাবে ধুয়ে নিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ফার্নিচার থাকে কিংবা অনেক জায়গায় যেখানে আমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গায় কিন্তু দেখা যায় ধুলো নোংরা পড়ে যায়। এর ফলে সেই সব জায়গায় হাত না পৌঁছালে মোছাও যায় না। তাই এইভাবে আপনারা খুন্তির সাহায্যেই কিন্তু দেখুন খুব সুন্দরভাবে এই ধরনের ফার্নিচারের নিচগুলো মুছে নিতে পারেন। এতে আপনাদের ঘর থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি আপনাদের ঘরে কোথাও নোংরা মাকড়সার জাল আরশোলা বাসা তৈরি করতে পারবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। বা এই ধরনের খুন্তি ছোট যদি মনে হয়, ঝাঁঝরি হাতা যে বড় হয় সেই ঝাঁঝরি হাতার মধ্যেও আপনারা মোজা পরিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। চলুন পরের tips টি দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় নুন একেবারে গলে যায়, নুনের মধ্যে জলভাব চলে আসে, আর এই নুনটা থাকলে আরও বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই কিভাবে নুনটাকে আপনারা খুব সুন্দর ঝরঝরে করে নিতে পারবেন। এখানে আমি গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে দেব আর তার ওপর দিয়ে দেব কিছুটা পরিমাণ পেপার। এখানে আপনারা পেপার না দিলে নিউজ পেপারও ইউজ করতে পারেন। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমাদের কি করতে হবে, নুনটাকে খুব ভালো করে এইভাবে কিছু সময় নাড়াচাড়া করতে হবে। তাহলে নুনটার মধ্যে যে ভেজা ভাব আছে সেটা শুকিয়ে যাবে আর নুনটার এরকম সাদা ধবধবেই থাকবে, কালার চেঞ্জ হবে না, ঝরঝরে হয়ে যাবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ উজালা, অনেকটা নয়, 1 থেকে 2 ফোঁটা নিলেই কিন্তু হয়ে যাবে। সেই সঙ্গে এই উজালার মধ্যে এখানে আমি নিয়ে নেব 1-2 ফোঁটা মতো সরিষার তেল। কি করব, উজালা আর সরিষার তেলটাকে খুব ভালো করে আমাদের এইভাবে ফেটিয়ে নিতে হবে যাতে দুটো উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর আমাদের বাড়িতে যেই ধরনের জুতোগুলো থাকে, জুতোর মধ্যে অনেক সময় ধুলো ময়লা লাগে, পালিশ করার হয়তো কালি শেষ হয়ে যায়, আর এই ধরনের জুতোগুলো হয়তো বাচ্চাদের স্কুলে পাঠাবো, তখন দেখা যাচ্ছে এরকম নোংরা, পালিশ করার কালিও নেই, দোকানেও যাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে এই ধরনের সরিষার তেল আর উজালার মিশ্রণ তৈরি করে নিয়ে আপনারা যদি জুতোটাকে এইভাবে একটু ভালো করে ডলে নেন, দেখবেন এই জুতোর মধ্যে যে ধুলো ময়লা আছে সেটা যেরকম উঠে যাবে, জুতোটা পুরো পালিশ করার মতো পরিষ্কার চকচকে হয়ে যাবে। আর আপনারা যদি ভাবেন যে উজালা উঠে আসবে, উজালা কিন্তু উঠে আসবে না, জুতোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এইভাবে আমি পালিশ করার পর আমি দুটোর মধ্যে পার্থক্য দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন পার্থক্যটা আপনাদের সামনেই রয়েছে। এই দেখুন, হাত দিয়ে ডলেও নিচ্ছি, উজালা কিন্তু উঠছে না। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তাছাড়াও চলুন পরের tips টি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো এই ধরনের কাগজ। কাগজের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চা পাতা। এবার কি করব, কাগজটাকে এইভাবে ভালোভাবে মুড়িয়ে দেব যাতে চা পাতাটা কোনোভাবে খুলে না যায়। আপনারা চাইলে গার্ডার দিয়েও খুব ভালোভাবে মুড়িয়ে নিতে পারেন যাতে পড়ে না যায়। আর এটাকে আমরা 10-12 দিন ব্যবহার করতে পারবো। এবার সেফটি পিনের সাহায্যে ছোট ছোট কাগজে ছিদ্র করে নিচ্ছি যাতে গন্ধটা সুন্দরভাবে বের হয়। কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে যেই ধরনের জুতোগুলো থাকে, এই জুতোগুলো রেগুলার ধোয়া সম্ভব নয়, জুতো থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হতে থাকে, বর্ষাকালে তো আরও বেশি। তাই যখন বাচ্চারা জুতো খুলবে স্কুল থেকে এসে জুতোর মধ্যে চা পাতার মিশ্রণটা দিয়ে রাখবেন, বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করে নেবে, জুতো ফ্রেশ থাকবে।